জিনের ভয়ে সন্ধ্যার পরে এই মসজিদে মানুষ ঢুকতো না। এখনও জিন আছে, কিন্তু আমরা দেখতে পাই না। জিন ওর সুরত দিলে তার ভাত মাছ সব খেয়ে ফেলছে। এটা আবার 330 বছর আগের কথা। অত্র এলাকার মানুষে আলোচনা করে যে এইদিকে বাতি জ্বলে না, তো এটা মনে করে যে বাতি জ্বলে না কোনো অসুবিধার কারণে। তো বাতি জ্বলে না কেন? এইদিকে লোকজন থাকে না, বাতি জ্বলে না কি বাতি ঠিক হয়ে চলে। তো কিছু আজকে থেকে কয়েক বছর পূর্বে ওই আমাদের প্রত্নতত্ত্ব বিভাগের যা কিল্লার যে স্টাফ আছে ওনারা উত্তর দিকে থাকে, তো ওইদিকে মেরামত কাজ করবে, এই জন্যে ওনারা এইদিকে আইসা পড়ছে, ওনারা এইদিকে আইসা পড়ছে। এখান থেকে নিয়ে এখানে ওনারা থাকতেন আর কি। তো ওইদিকে কাজ চলছে। তো দীর্ঘ যাও কিছুদিন পরে থাকার পর সময় ওনাদের মধ্যেই মানে প্রত্যেকটা রুমে লোক ছিল, দুইজন তিনজন করে লোক ছিল। তো ওনাদের মধ্যেই এক লোক ওই ভাত পাকাইছে, মাছের তরকারি পাকাইছে। তো ভাত পাকাইয়া মাছের তরকারি পাকাইছে, পাকাইতে তারা খাওয়া দাওয়ার পরে সে শুয়ে পড়ছে। কিছু ভাত এবং মাছের তরকারিও ছিল এই পাতিলের মধ্যে। তো ওর পাশে যেই লোক ছিল সে দেখতেছে যার ভাত মাছ ছিল ওর মতন ওই বসিয়া ভাত মাছ খাইতেছে। তো ও খাওয়ার পরে বাকি যা আসিল তা রেখে দিয়েছে যে সকালে নাস্তা করব। তো সকালে ওইটা পাতিলা খুলছে, পাতিলা খোলার পরে যে মাছের ভাজি টাজি কিচ্ছু নাই, সব খেয়ে ফেলছে, ভাতও নাই। এখন ওর পাশে যাই ছিল ওকে ধমকাইতেছে, এই আমার মাছ ভাত কে খাইছে রে? তো ওই বলতেছে, ওই আবার দেখছে যে বসে খাওয়ার সময় ওর সুরত দইরা খাইতেছে। তা তুই না রাত্রে আবার ওইটা ভাত খেয়ে ফেলছিস সব? বলে না আমি তো খাই নাই। তো এটা হলো জিনের কারবার। হ্যাঁ, জিন ওর সুরত দিলে তার ভাত মাছ সব খেয়ে ফেলছে। জিন এখনো আছে, কিন্তু জিনের আলামত পাই সরাসরি আমরা দেখতে পাই না আর কি। কারণ পড়ায় মসজিদে তো জিন যায়। তাহলে এই যে আমরা নামাজের সময় মুসল্লি দেখি, সব মুসল্লি না, জিন ও মুসল্লি সাজা আসে নামাজ পড়তে। কারণ জিনের মধ্যে ভালো মন্দ সবাই আছে, নামাজি আছে, হাফেজ আছে, মাওলানা আছে, মুহাদ্দিস আছে, সব ধরনেরই আছে। ইতিপূর্বে ঘটনা ঘটে আছে যে আমাদের একজন মক্তবের শিক্ষক ছিল মাওলানা আব্দুল হক সাহেব। উনি রাত 3টার দিকে নিচে নাইমা পেশাব করার জন্য নিচে গেছে। আগে রাস্তা ছিল সিঁড়ি থেকে নাইমা একটু বাম দিকে মোড় নিয়ে সোজা রাস্তা ছিল, এই যে পাঁচতলা বিল্ডিংটা, এর পাশে ছিল পেশাবখানা এবং অজুখানা। তো এই পেশাবখানার মধ্যে পেশাব করে উনি ঢিলা লওয়ার উদ্দেশ্যে মানে ঢিলা নিয়ে মানে এই যে আমাদের নিচে যে কবরটা আছে এই কবরের দিকে তাকাইছে। তাকায় দেখে যে কবরের যে মাথাটা আছে, যে মোমবাতি জ্বালানোর জন্য যে ঘরটা বানানো হয়েছে, এই মাথাটার উপর একটা চিতাবাঘ বৈশা ওনার দিকে তাকায় রয়েছে। এখন উনি দাঁড়ায় প্রথম দেখে ভয় পেয়ে গেছে এবং চিন্তা করলো যে এটা বাঘ কোথা থেকে, এই বাঘ কোথা থেকে আসবে? চিড়িয়াখানা এখান থেকে অনেক দূরে, এবং বাঘ আসলেও তো মসজিদের ভিতরে ঢোকার কোনো রাস্তা নাই, মসজিদের গেট বন্ধ, চতুর্দিকে বাউন্ডারি ওয়াল, বাঘ টপকায় আসতে পারবে না। তো এই চিন্তা ভাবনা করে উনি মনে সাহস করে উপরে উঠে গেছে। উপরে উঠে ওনার যে পশ্চিম দিকে রুম ছিল ওই রুমে চলে গেছেন। কিছুক্ষণ পরে উনি ওই বাঘকে দেখার জন্য থুতু পালানোর বাহানা করে আমার এই যে রুমটা আছে এই রুম বরাবর আইসা থুতু ফেলছে। ফেলের পরে যে কবরের দিকে তাকাইলো, তাকায় দেখে যে সেই বাঘ নাই। এটা আসলে বাঘ নাই, এটা ওই জিন জাতি। আল জিনসু নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা মাল কালবি ওয়াল খিনজির। জিন হইল আগুনের তৈয়ারি, ও ওরা বিভিন্ন সুরত ধারণ করতে পারে, কুকুর, শিয়াল, বিড়াল সবই হইতে পারে। আর ফেরেশতা হইল হুয়া জিনসুন নূরিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিল মুখতালিফা গায়রাল কালবি ওয়াল খিনজির। জিন হইল নূরের তৈয়ারি, সরি, ফেরেশতা হইল নূরের তৈয়ারি, তারাও বিভিন্ন সুরত ধারণ করতে পারে, কিন্তু কুকুর আর শুয়োর হয় না, কারণ ওইটা নাপাক, এই জন্য ফেরেশতারা নাপাক জিনিস হয় না, তারা সুরত পরিবর্তন করতে পারে, জিনও এবং ফেরেশতারাও। আমরা এখন যে এই রুম দেখতেছি, একটা রুম একটা দরজা, একটা রুম একটা দরজা। এই যে রুমের পরে যে ওয়াল আছে, চতুর্দিকে রুম বাউন্ডারি ওয়াল আছে, কিন্তু ভিতরে যে কি আছে এটা আমরা বলতে পারি না। তো স্বপ্ন দেখছি যে এই ভিতরে পিতলের ডেক, পিতলের ডেকের মুখে অজগর সাপ বৈশা পাহারা দিতেছে। তো এইটা যে কেন বানাইছিল এটা হয়তো আমার ধারণা যে প্রত্যেকটা রুমের মধ্যে একটা করে তাক আছে, তো এটা মনে হয় যে এটা কোনো ছাত্র নিবাস ছিল, এখানে ছাত্ররা থাকতো, এখানে লেখাপড়া করতো, হয়তো মক্তব হিসেবে এটা ব্যবহার করতো তারা। এই ঐতিহ্যবাহী খান মোহাম্মদ মৃধা মসজিদ অনেক পুরাতন মসজিদ, মানে অনেক আগেকার মসজিদ। এই মসজিদ নির্মাণ করা হয়েছে 1116 হিজরিতে। হিসাব করলে বোঝা যাইতেছে যে এই মসজিদের বয়স বর্তমানে 330 বছর হয়ে গিয়েছে। এই ডিসেম্বরে 330 বছর শেষ হয়ে যাবে। এই অত্র এলাকা আর কোনো মসজিদ ছিল না। তৎকালীন এই এলাকা বনজঙ্গল ছিল, এই বিল্ডিং বাড়ি কিছুই ছিল না, ফাঁকা ফাঁকা টিন সেট বাড়ি ছিল, বাউন্ডারি ওয়াল ইটের টিন সেট বাড়ি ছিল। তৎকালীন জিনের খুব উৎপাত ছিল, জিনের ভয়ে সন্ধ্যার পরে এই মসজিদে মানুষ ঢুকতো না। এখনও জিন আছে, কিন্তু আমরা দেখতে পাই না। আল্লাহ পাকে কালামে পাকে ফরমায় আছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলিতেছেন যে আমি মানুষ জাতি এবং জিন জাতিকে আমারই ইবাদত করার জন্য একমাত্র সৃষ্টি করিয়াছি। তো মানুষের মধ্যে যেরকম ভালো মন্দ আছে, বংশধর আছে, জিনের মধ্যে ওরকম বংশধর আছে। তো জিন এখনো আছে, কিন্তু আমরা দেখতে পাই না। মাঝে মাঝে আমরা জিনের একটু আলামত পাই যে নাড়াচাড়া করে আমাদের মসজিদের যে মক্তব আছে, মক্তবের টুলের মধ্যে বাড়ি দেয়। এবং কিছুদিন পূর্বে দেখলাম যে একটা ছেলে হ্যাঁ, ছোট্ট হাফ প্যান্ট পরা গেঞ্জি গায়ে এই উপর থেকে নিচে দৌড়াদৌড়ি করে নামতেছে। আসলে এটা ছেলে না, এটাই জিন। এবং আমাদের মসজিদের দক্ষিণ দিকের যে পিলারটা আছে, এই পিলার থেকে নিয়ে ওয়াল পর্যন্ত এটা হলো জিনের আস্তানা। তারা এখনো এই জায়গার মধ্যে আইসা আবাদত বন্দিগি করে। অলৌকিকভাবে এই যে এটাই অলৌকিকভাবে হয়েছে। আর ওই যে বাঘের কথা বলছি, এটা অলৌকিকভাবে হয়েছে। এখনো মানে মাঠে দেখা যায় যে ওই গেট বন্ধ থাকলে বড় বড় বিড়াল, সাদা কালা লাল বিভিন্ন সুরতে। তো আমাদের অজুখানাটা যখন এখন ছিল, এই মানে এই দিকে ছিল, যখন বিল্ডিংয়ের পাশে ওই উত্তর দিকে একটা কুয়া ছিল, বিশাল বড় ইন্দারা, ইন্দারা বলে যেটা, ওই ইন্দারা থেকে পানি উঠাই অত্র এলাকার মানুষই ব্যবহার করতো। তখন এত পানির ব্যবস্থা ছিল না। তো ওই ইন্দারা থেকে একটা ঝিন বেরিয়ে বিভিন্ন স্রোত, সাপের রূপ ধরে। তো অজুখানা এইদিকে ছিল, তো মুসলিমরা অজু করতো। তো এসারের সময় কয় যে আমি সাপ দেখলাম। কই কই সাপ? বলে এই যে এই দিক দিয়ে চলে গেছে সাপ। বলে না, এটা সাপ না, এটা জিন। মানে জিন সাপ হইয়া ওই কুয়ার মধ্যে বদ জিনটা থাকতো আর কি। আর আমাদের যে তাল গাছটা আছে, এই আশেপাশেও জিন থাকে। এই এলাকার জিনটা একটু ভালো, এবং ওই কুয়ার যেটা থাকে এটা খারাপ ছিল। এইভাবে পড়ে আছে। মানে আমি তো এখানে 49 বছর, এই ডিসেম্বরে 49 বছর শেষ হইব। তো আমি এরমই দেখতেছি, এরমই ছিল পূর্বের থেকে। মানে পাকিস্তান আমলেতে এরকমই ছিল। বাদশাহ আওরঙ্গজেবের আমলে ওইটা কি মক্তবখানা ছিল না কি ছিল, এটা তো আমাদের ধারণা নাই আর কি। এই নির্মাণ বাদশাহ আওরঙ্গজেবের আমলে, এখানে পাথরটা ফার্সি ভাষায় লেখা আছে, মসজিদের মেন গেটের বরাবর উপরে পাথরে লেখা আছে 1116 হিজরি, বাদশাহ আওরঙ্গজেবের আমলে। কাজী ইবাদুল্লাহ এই ঢাকার তখন বিচারক ছিল, ওনার নির্দেশে খান মোহাম্মদ মসজিদকে করা হয়েছে। নির্মাণ কাজ শেষ করা হয়েছে 1116 হিজরিতে। তৎকালীন যেরকম ছিল এখনো ওরকমই এরকম।
ونستعينه ونستغفره
এই যে রংটা দেওয়া আছে না, এটা প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে আছে, সরকারি আন্ডারে, প্রত্নতত্ত্ব বিভাগের আন্ডারে মেরামতের কাজটা তারাই করে আর কি।
ونؤمن به ونتوكل عليه
হ্যাঁ, এখানে কোনো সরকারি কোনো অনুদান দেন না, অনুদান দেন না।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
এই মসজিদটা চলতে আছে অত্র এলাকার সহযোগিতায়।